Hello everyone, welcome back to my mini vlog. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজ এসেছি মালদা, আমার একটু ডাক্তার দেখানো আছে, তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আমি, আনভি আর অপু চলে এসেছি মালদা। আর ভয়েস ওভার দিচ্ছি, যেহেতু স্টেশনে প্রচুর আওয়াজ হচ্ছে, তাই জন্য ভয়েস ওভার দিয়ে ভিডিওটা শুরু করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এখন 11:30 11:45 নাগাদ বাজছে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে। তো আনভিকে বলছি কোথায় যাবে, তো বলছি চলো ঘুরতে যাব। তো এখন পার্ক তো এই দুপুরবেলা খোলা নেই, তো এখানে শুনলাম হস্তশিল্প মেলা হচ্ছে, তো সেই মেলাটাই যাব। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলে এসেছি মেলা, এটা হচ্ছে এন্ট্রি গেট। আর মনে হচ্ছে না যে শীতকাল, এতটাই গরম লাগছে আর প্রচণ্ড রোদ উঠেছে। তো চলো ভিতরে যাওয়া যাক, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আনভি তোর পাপার সাথে একটু একটু করে হাঁটতে হাঁটতে এগোচ্ছে মাঠের দিকে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন যেহেতু পুরো দুপুর, তাই জন্য দেখো স্টলগুলো সব বন্ধ আছে, সেই বিকেল থেকে আবার খুলবে। আর ওই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ ওখানে ড্রয়িং কম্পিটিশন হচ্ছে। তো চলো ওইদিকে যাব না, যেহেতু ওখানে কম্পিটিশন হচ্ছে, তো চলো এদিকে কোথাও বসা যাক। তো আমি একটা জায়গায় বসলাম, আর আনভি গেছে ওর পাপার সাথে জাম্পিং করতে। ওই যে দেখতে পাচ্ছ মিকি মাউস, ওখানেও জাম্প করবে, কিন্তু আদেও আমার মনে হয় না ওই রাইডটাও কমপ্লিট করতে পারবে। তো আনভি ভীষণ ভয় পেয়ে গেছে আর কান্না করছে, যেহেতু অনেকটা বড় উঁচু তো তাই জন্য ও একটুও লাফাতে পারেনি, ইভেন ও ভিতরেই যায়নি। তো ও কান্না করছে, আর চাপবো না। তো চলো আবার অন্য কোথাও যাওয়া যাক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এবার আমরা লাঞ্চ করব। তো আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, এটার নাম হচ্ছে বিহারি ভাইয়া। তো ফার্স্ট টাইম আমরা যাব, তো চলো ভিতরে যাওয়া যাক, দেখা যাক কি খাওয়া যায়। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের খাবার চলে এসেছে। এখানে আমরা স্পেশাল থালি নিয়েছি, এখানে 5 রকমের ভাজা, সবজি, ডাল, চাটনি আরও অনেক কিছুই আছে। আর আমরা নিয়েছি সর্ষে কাতলা নিয়েছি, আর দই আর মিষ্টিও ছিল, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার চলো রেস্টুরেন্টের চারিদিকটা তোমাদের সাথে একটু ঘুরে দেখায়, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ফার্স্ট টাইম যেহেতু এসেছি, আর সত্যি কথা বলতে রেস্টুরেন্টটা খুব ভীষণ আমার পছন্দ হয়েছে, ভালো একদম টিপটপের মধ্যে। আর এখানকার মানুষগুলোর ব্যবহারও খুব ভালো লেগেছে আমার। তো চলো এবার আনভির একটা আবদার আছে, জানভি বলছে মাম্মা আইসক্রিম খাবো, তো ওকে আইসক্রিমটা কিনে দিতে হবে। তো রেস্টুরেন্ট থেকে আমরা বেরিয়ে পড়েছি, এবার যাব বেলা শেষে পার্কে। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমার প্রোফাইলটাকে ফলো করে দিতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। Thank you.